পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তাঁর অমৃত বাণীতে বললেন, উষাকালে মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময়ে ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। উষাকালে মন্ত্র সাধন এবং চলাফেরায় জপের কথা তিনি আমাদেরকে তার বাণীর মধ্য দিয়ে বুঝিয়ে দিলেন এবং তার বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে যথাসময়ে পালন করাটাই যে আমাদের পরম কর্ম, সেটা কিন্তু তিনি স্পষ্ট করে বলে দিলেন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা উষাকালে কোন কোন কর্মগুলো করতে থাকব, পরপর কোন কর্মগুলো স্টেপ বাই স্টেপ আমাদেরকে পালন করা লাগে, কোন কর্মগুলো করার মধ্য দিয়ে সহজেই আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারি, কোন কর্মগুলোকে পরম দয়াল যথাসময়ে করার কথা বলেছেন। আমাদের মনের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। কোন সময় আমরা ইষ্টভৃতি করব, কোন সময় আমরা বিছানা ত্যাগ করব, বিছানা ত্যাগ করে তারপরে ইষ্টভৃতি করব না নাম জপ করব, নাম জপ করার আগে কি কি করতে হবে, বাথরুম সেরে এসে বা হাত মুখ ধুয়ে নাম জপ করা যাবে কিনা, বা ইষ্টভৃতি করার আগে স্নান সারা যাবে কিনা, বা বাথরুম সারা যাবে কিনা, এরকম বহু প্রশ্ন কিন্তু আমাদের মনের মধ্যে উঁকি মারে। আমরা কিভাবে নাম জপ করব, কত সময় ধরে নাম জপ করব, নাম জপ করার আসল সময় কোনটা, ব্রহ্ম মুহূর্তের যে কথা বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তের বিশেষ সময় কোনটা, এছাড়া পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র উষাকালে আরো কোন কোন বিশেষ কর্মগুলো করতে বলেছেন, এই সমস্ত কিছুই কিন্তু আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আজকে জানব। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, কেউ কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। প্রত্যেকটা সেকেন্ডে কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। পরম দয়ালের বেলা প্রত্যেকটা বিধানকেই কিন্তু আমাদের জানতে হবে, না হলে আমরা যদি স্কিপ করি সেগুলো থেকে আমরা জানতে পারবো না, এবং আর এটা স্কিপ করলে আমরা কিন্তু ওই ইনফরমেশনটা আর পাবো না। তাই স্কিপ না করে আপনারা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন, আর অতি অবশ্যই কমেন্টস করবেন, লাইক শেয়ার করবেন। আর কমেন্টসে অতি অবশ্যই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন কিন্তু করতে পারেন। এবার চলুন পরম দয়ালের সেই অমৃত কথা আস্বাদন করি। সবার প্রথম তিনি যে বাণী দিয়েছেন, উষাকালে মন্ত্র সাধন চলাফেরায় জপ। এই যে উষাকালে মন্ত্র সাধন আমরা করব, উষাকাল কখন শুরু হচ্ছে? ঠিক 3:30টার পর থেকে কিন্তু ব্রহ্ম মুহূর্তের সময়কাল শুরু হচ্ছে। আর আপনারা এই সময় ঘুম থেকে উঠে যদি পরম দয়ালের অমৃত নাম জপ করতে পারেন খুব ভালো, না হলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আমাদেরকে আরো সহজ করে দিয়ে বললেন 4:30 থেকে 5টা যদি আমরা বিছানা ছেড়ে দিতে পারি তাহলে খুব ভালো হয়, তার আগে উঠতে পারলে আরো ভালো। অর্থাৎ আমরা ঠিক ব্রহ্ম মুহূর্তে 3:30টার পর থেকে শুরু হচ্ছে, তারপর থেকে ওঠার চেষ্টা করব। যদি না পারি তাহলে অন্তত 4:30 থেকে 5টার মধ্যে ওঠার চেষ্টা করব। আর কিছু কিছু সময় যখন প্রার্থনার সময়টা অনেকটা এগিয়ে আসে সকালবেলা, সেই সময় কিন্তু প্রার্থনার আগে আমাদেরকে ঘুম থেকে উঠতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সময় কিন্তু প্রার্থনা আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। এর ঠিক পরেই উষাকালে আমরা কোন কোন কর্মগুলো করব চলুন প্রতি প্রত্যেকে জেনে নিই। সবার প্রথম আমরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলাম। যদি ব্রহ্ম মুহূর্তে না পারি 4:30 থেকে 5টার মধ্যে আমরা ঘুম থেকে উঠলাম, বিছানা ত্যাগ করলাম, করে তারপরে কিন্তু আমাদেরকে নাম জপ করতে হবে। ইষ্ট প্রসঙ্গের প্রথম খণ্ডে শ্রী শ্রী পিতৃদেব সুন্দর করে তার বিধানের মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে বিছানা ছাড়ার পর কোন কোন কর্মগুলো আমরা পালন করব। শ্রী শ্রী পিতৃদেব মুখ ঘুরিয়ে বললেন, আমি যা বললাম তা আমার বোধ থেকে, পড়াশোনা করে নয়। ঠাকুর বলেছেন, উষা নিশায় মন্ত্র সাধন চলাফেরাই জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। শ্রী শ্রী বদ্দা বলছেন, আসনে বসে নাম করাটা হলো মন্ত্র সাধন। অনেকে বলেন পারি না, বসতে পারি না, পাছায় ব্যথা হয়, মন অন্যদিকে চলে যায় ইত্যাদি। আসল কথা হলো অনুরাগ, তার প্রতি টান। ঠাকুর বলেছেন তাই আমরা অন্তত কিছুক্ষণের জন্য বসছি, বসতে হয় বসছি। কোনোদিন না পারলে অন্তত দিনে 5 মিনিট করতেই হবে এই নাম জপ। শ্রী শ্রী বদ্দা বললেন, উষায় বাথরুম থেকে এসে নামে বসতে হয়, তারপর ইষ্টভৃতি, বিনতি প্রার্থনা। তো এখানে শ্রী শ্রী পিতৃদেব কিন্তু স্পষ্ট করে বললেন যে আমরা এই যে অজুহাত দিই যে নাম জপ করতে পারছি না, অনেকেই আছেন দেখবেন অজুহাত দেন, সময় উঠতে পারি না, শরীরে খুব কষ্ট হয়, বসতে পারি না, বা বসলে উঠতে পারি না, এই নাম জপ করার সময় খুব ব্যথা পাই, এরকম বিভিন্ন রকম কথা বলে থাকেন। তো শ্রী শ্রী পিতৃদেব বললেন, তার প্রতি যদি গভীর অনুরাগ থাকে, আমরা যদি তাকে ভালোবাসতে পারি, আমরা যদি পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলবো এমনটাই যদি সংকল্প করতে পারি, যদি আমরা তাকে ভালোবাসতে পারি, গভীর টান যদি তার প্রতি থাকে, তাহলে অতি অবশ্যই আমরা তার বলা এই নাম জপ কিন্তু করতে পারবো। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপটা আমরা করব।
তাকে ভালোবাসলে সমস্ত কিছু করা সম্ভব হয়। তাকে ভালোবেসে করার মন তৈরি হলে আমরা সমস্ত কিছু করতে পারি। তাই তাকে ভালোবাসাটাই হলো সবার আগে। তিনি আরো বললেন যে উষায় এই যে আমরা নাম জপ করবো, এই সময় অনেকের মনে অনেক দ্বিধা সংশয় থাকে যে হাত মুখ ধুয়ে নাম জপ করা যাবে কিনা, বা ইষ্টভৃতি করা যাবে কিনা, বা বাথরুম সেরে এসে ইষ্টভৃতি করা যাবে কিনা, বা স্নান সেরে এসে ইষ্টভৃতি করা যাবে কিনা, বা নাম জপ করা যাবে কিনা। আপনারা আপনাদের মনের পবিত্রতা বজায় রাখার জন্য হাত মুখ ধুয়ে এসে, বাথরুম সেরে এসে বা স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে নাম জপ করুন, ইষ্টভৃতি পালন করুন। নিজের মনের পবিত্রতা কিন্তু নিজের কাছে এই পবিত্র ভাব না জাগলে আপনি কিন্তু কিছুই করতে পারবেন না। তাই অতি অবশ্যই মনের পবিত্রতা বজায় রাখার জন্য আপনারা স্নান করুন, হাত মুখ ধুয়ে আপনারা করতে পারেন, বা বিছানায় বসে বসে আপনারা কিন্তু বাসি কাপড়ে ওই নাম জপ ইষ্টভৃতি করতে পারেন, সেটা নিজের মনের পবিত্রতা বজায় রেখে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বিধান দিয়েছেন এবং শ্রী শ্রী পিতৃদেব ইষ্ট প্রসঙ্গের তার বিধানের মধ্য দিয়ে কিন্তু বলেই দিলেন যে উষায় বাথরুম থেকে এসে হাত মুখ ধুয়ে আপনারা নাম জপ করুন, তারপর ইষ্টভৃতি করুন, তারপর বিনতি প্রার্থনা করুন। অনেক দাদা মায়েরা প্রশ্ন করেন যে স্নান সেরে ইষ্টভৃতি করা যাবে কিনা, স্নান সেরেও আপনারা এই ইষ্টভৃতি পালন করতে পারেন। তারপর এক দাদা শ্রী শ্রী বদ্দাকে জিজ্ঞাসা করছেন ধ্যান কি? শ্রী শ্রী বদ্দা বললেন তাকে স্মরণ মনন করাই হলো ধ্যান। নাম জপ করতে করতে সবকিছুর মধ্যে তাকে বোধ করা যায়, এটা তার কাজ, ওটা আমার কাজ, এরকম বোধ তখন আর আসে না। তার কাজ করতে করতে মানুষ অসাধ্য সাধন করে বসেন, তখন একাই 100 জনের কাজ করে চলেন। ইষ্টের বোধ সঠিক হলে সময় রহস্য বোধের মধ্যে আসে। 33 কোটি দেবদেবী থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু সব তার মধ্যে নিহিত আছে, তবে এটা অনুভূতি সাপেক্ষ। অর্থাৎ পরম দয়ালকে স্মরণ মনন করলে, তার নাম জপ করতে থাকলে 33 কোটি দেবদেবীর পূজা কিন্তু আমরা করতে পারি, 33 কোটি দেবদেবীকে আমরা সন্তুষ্ট করতে পারি এবং সহজেই আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুকে লাভ করতে পারি। বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু জানা যায় আমরা যদি প্রকৃতরূপে তার নাম জপ করতে পারি, আমরা যদি পরম দয়ালকে সন্তুষ্ট করতে পারি। এখানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু মানে প্রকৃত জ্ঞানের অধিকারী হওয়া যায়। তাকে লাভ করে জীবনটাকে আরো আমরা সুন্দর সুমধুর করে তুলতে পারি। এবার অনেকের মনে আবার প্রশ্ন থাকে যে নাম জপ করতে বসলে তো মন অন্যমনস্ক হয়ে যায়, তো তখন আমাদের কি করণীয়? সেই প্রশ্নটাই এক দাদা শ্রী পিতৃদেবকে করেছেন। তিনি বললেন, আগে নাম ধ্যান করতে থাকলে অন্যমনস্ক হয়ে পড়ে, এরকম দেখা যায়। তখন শ্রী শ্রী বদ্দা উত্তর দিলেন, অনেক সময় অন্যমনস্ক মনে হয়, কিন্তু আসলে তা নয়। নিগূঢ় তত্ত্ব সম্বন্ধে তার বোধ জাগছে। সাধারণ নাম ধ্যানে হয়তো উদাসীন মনে হয়, কিন্তু আসলে চরম সত্য বলে করণীয় করে চলেছে।
নাম ধ্যানের ফলে জাগতিক কর্ম কত সুন্দর, কত ক্ষিপ্রতার সঙ্গে হয়, তা যারা করে তারাই বোঝে। তখন 1 ঘন্টার কাজ 5 মিনিটে হয়। এটা আমি লিখে দিতে পারি, যা বললাম করে দেখো। শ্রী পিতৃদেব আরো বললেন যে নিষ্ঠার সঙ্গে দুবেলা নাম জপ প্রার্থনা করে এবং উষায় নাম করে অন্তত কিছুক্ষণও যদিও করে, সে অনেক শান্তিতে থাকে। শ্রী শ্রী পিতৃদেব আরো বললেন যে নিষ্ঠার সঙ্গে দুবেলা নাম জপ করেন, প্রার্থনা করেন এবং উষায় নাম করেন, সময় ইষ্টভৃতি পালন করেন, অন্তত যদি কেউ কিছুক্ষণের জন্য উষায় নাম জপ করেন, সে অনেক শান্তিতে থাকেন। আর যে এতে অভ্যস্ত হয়ে ওঠে তার তো কথাই নেই। অর্থাৎ আমরা নিত্য যদি নাম জপটা করতে পারি, উষায় নাম জপ করতে পারি, যদি আমরা দুবেলা উষা নিশায় নাম জপ প্রার্থনা করতে পারি, তাহলে কিন্তু সহজেই যে পরম দয়ালের আশীর্বাদ লাভ করা যায়, সহজেই তার আশীর্বাদে আমাদের জীবনটা ধন্য হয়ে যায়। সেই বিধানে কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে দিলেন। অর্থাৎ এখানে এই যে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র উষা কালে পরপর যে করণীয় কর্মগুলো দিলেন সেগুলো কি কি? তাহলে প্রথমে আমাদেরকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে, বিছানা ত্যাগ করতে হবে। তারপর আমরা হাত মুখ ভালো করে ধুয়ে বা বাথরুম সেরে এসে নাম জপ করব, তারপর ইষ্টভৃতি পালন করব, তারপর আমরা প্রার্থনা করব, তারপর সৎ গ্রন্থাদি পাঠ করব, গুরুজনদের প্রণাম করব। এবং এর ঠিক পরেই কিন্তু আমাদেরকে আরও একটি বিশেষ কর্ম পালন করতে হবে, সেটা হচ্ছে থানকুনি পাতা 3-4টে ডাঁটা সহ গ্রহণ করতে হবে এবং তারপরে এক গ্লাস জল ওই সময় কিন্তু খেতে হবে এবং অঙ্কুরিত ছোলা তারপরে যদি আমরা খেতে পাই তাহলে কিন্তু মহা মহা ফল আমরা লাভ করতে পারবো। এই বিধানগুলো কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন, এটা সকালবেলা আমাদেরকে পালন করতে হবে। সপ্তাহে অন্তত 3 দিন ত্রিপালি গ্রহণ করতে হবে। অল্প একটু জল নিয়ে তাতে বড়দের অন্তত 1 চামচ এই ত্রিপালি কিন্তু গ্রহণ করতে হবে, 35 থেকে 40 ফোঁটা। বাচ্চাদের এই ডোজটা আরো কম, সেটা আপনারা ত্রিপালির গায়ে যে ডোজ আছে সেটা দেখে নেবেন, দেখে কিন্তু সেইভাবে সেবন করবেন, এতে করে মহাফল কিন্তু লাভ করবেন। এছাড়া পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের আদেশ নির্দেশ মেনে আমরা কিন্তু সকালবেলায় জীব সেবা দেওয়ার চেষ্টা করব। এই কর্মগুলো যদি আমরা পরপর করতে পারি তাহলে মহা মহা ফল কিন্তু আমরা লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।